ঠিক আছে ভাই, ধন্যবাদ। আপনি কি সেনে মাঝারি করেন? শনি এই মা আপনার কেন মাঝিরা ক্যান্টনমেন্ট না জাহাঙ্গীর ক্যান্টনমেন্ট কোনটা? মাঝিরা বিবল করে যায়। আমার বাড়ির পাশাপাশি, বেশি দূরে না। না না, আমি তো ধরেন যে এখানে। এটা কত মডেল ভাইয়া? এটা কত মডেল? 20। এটা কত মডেল? এটা করেন না পারবো। এলাম দেখি, এলা ভিতরে বল, এলা ভিতরে বল। ও অস্থির গাড়ি। এটা কত মডেল ভাইয়া? এটা কত মডেল ভাইয়া?
21-এর মডেল,
নন এবিএস তাই না?
নন এম।
হুন্ডা সিবিআর তাই না ভাই?
জি, হোন্ডা সিজি।
কি কাগজ করা?
জি, কাগজ কাগজ হচ্ছে কি আপনার কিস্তির কাগজ, 2 বছর দেওয়া আছে, হাফ টাকার কাগজ।
কয় বছরের কাগজ? মানে হাফ টাকার কাগজ এটা। আচ্ছা, ট্যাক্স টোকেন কি ফেল?
না না না, 26 পর্যন্ত ইয়ে,
26 পর্যন্ত আছে। এটা প্রাইস কত ভাই যান?
30 4
3 লাখ, 3 লাখ, 4 লাখ 30।
4।
সিবিআর 15,099 কিলো। ভাইদের আপনি নিজে ফার্স্ট মালিক?
জি।
আপনি ফার্স্ট মালিক। গাড়িটা অনেক ফ্রেশ আছে, মোটামুটি অনেক ফ্রেশ, কোথাও মায়ের বা স্ক্র্যাচ নাই।
না না, আল্লাহর রহমতে এগুলা নাই।
জি জি। কুষ্টিয়ার নাম্বার। এটা ভাইয়া চাচ্ছে 4,30,000। ভাই চাবিটা অফ করেন, চাবিটা। বাসনটা আপনার? আপনার গাড়ি? বাসনটা আপনার ভাই? ভাইয়া আপনার?
জি ভাই, আমাদের
এটা কত মডেল ভাইয়া? 19 23-এ। আপনাদের গাড়ি না? আপনাদের গাড়ি না?
ভাই ব্যবসার গাড়ি সবাই আছে, আমাদেরই।
এটার প্রাইস কত ভাই জান?
2,05,000।
2 লাখ 5। যতটুকু বুঝলাম এসে আমাদের ডিস্ট্রিক্টে গাড়ির দাম অনেক কম। মানুষ যতই বলে আলমডাঙ্গা আলমডাঙ্গা খুব দাম কম, আসলে তা না। এখানকার চেয়ে আমাদের ডিস্ট্রিক্টে গাড়ির দাম অনেক কম। আমি এত কষ্ট করে আসলাম একটা bike কেনার জন্য, হচ্ছে না। আমি যেটাই দেখি যেটাই মিলাই তাতে দেখা যাচ্ছে আমার ডিস্ট্রিক্টের চেয়ে এই ডিস্ট্রিক্টে বাইকের দাম অনেকটাই বেশি।
50 গাড়িটা কার ভাই? 50 ভাইজান, এই 50টা কত টাকা দাম ভাইয়া? 75। ঠাকুরগাঁও নাম্বার। এটা আজীবন কাগজ তাই না ভাই? হর্নেটটা কত মডেল?
22-এর মডেল।
কি ফুল টাকার কাগজ না অন টেস্ট?
না, 2 বছর।
ট্যাক্স টোকেন কি ম্যাথ আছে?
ট্যাক্স টোকেন।
হ্যাঁ ম্যাথ আছে কি? 22-এর মডেল বললেন না? নাম্বার কি 22ই করা?
হ্যাঁ ভাই,
তাহলে কি মানে ট্যাক্স টোকেনে ম্যাথ আছে কি না আমি এটা বলতেছি।
2 মাস আগে শেষ হয়ে গেছে।
2 মাস আগে ডেট মানে ম্যাথ ছিল, কিস্তি দিতে হবে ভাই কেউ?
জি জি, কুষ্টিয়া।
কোথাকার নাম্বার এটা? এটা প্রাইস কত ভাইয়া?
এই 1.50।
1,50,000।